শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা গতকালকের ভিডিও। আমি গতকালকে কিছুটা ভিডিও করেছি আর আজকে কিছুটা করেছি, দুটো মিলে একটা ভিডিও বানিয়েছি। আর গতকালকে আমি ঘুম থেকে উঠেই দেখলাম এই দেখ দুটো মোরগ কি করে দেখো বন্ধুরা লড়াই করছে। এই লড়াই আমি আগে টিভি শোতে এরকম দেখতাম, কিন্তু সত্যি কোনোদিন দেখিনি, এই প্রথমবার এরকম দেখছি। এখন যাচ্ছি আমরা মাঠের দিকে। এই মাঠটায় অনেক দিন পর এলাম। চলো বন্ধুরা দেখি বাচ্চারা আজকে কি কি খেলা করে সেটা তোমাদের দেখাবো, চলো।
মানে রসি মিমি দৌড়াতে হবে, দাদা আমাকে শোবে, ঠিক আছে?
এখনের দিনে খুবই কম দেখা যায় এরকম খেলাধুলা। এই বাড়ির পাশের বাচ্চাগুলো সবসময় এই রোদের সময়, এই শীতের সময় এরা দেখি এই মাঠের মধ্যে বসে খেলা করে। আগে এই মাঠে আমরা আসতাম আর এসে এখানে ঘর থেকে তেঁতুল নিয়ে আসতাম, নালে সোলম নিয়ে আসতাম, আম মানে টক জাতীয় জিনিস এখানে এনে এখানে এই মাঠের মধ্যে বসেই মাখা খেতাম। খুবই আনন্দ লাগতো। আগের দিনের ব্যাপারটাই আলাদা ছিল। আগের দিনে আমরা যেরকম খেলতাম মাঠে, স্কুল থেকে এসেই খেলা করতাম, সকালেও ঘুম থেকে উঠে একবার খেলা করতাম, তার মধ্যে পড়াশোনাও করতাম। কিন্তু এখনের দিনের বাচ্চারা ঘুম থেকে উঠে অমনি পড়াশোনা, স্কুল থেকে এসে টিউশন, আর খেলা বলতে গেলে ওই ফোনের মাধ্যমেই যা খেলাধুলা হয়।
তুমি কোথায় যাও?
আমি মাঠে যাবো।
হুম?
অফিস করতে যাবো।
এখন আমরা যাচ্ছি বাগিচা থেকে মাছ ধরতে। অনেক দিন হয়ে গেছে আমরা মাছ ধরতে যাই না, তাই আজকে মাছ ধরার জন্য যাচ্ছি। আমরা শুধু অডিয়েন্স, দর্শক। মিমি জেঠু মাছ ধরবে আর আমরা দর্শক হিসাবে দেখব। দেখা একটা আলাদা আনন্দ। আগে আমরা যখন মাছ ধরতাম খুবই আনন্দ লাগতো মাছ ধরতে। মাছ খাওয়া তো পরের কথা, ধরাটা যে আনন্দ সেই আনন্দ খেতে আর লাগে না। তো চলো, জঙ্গল চলে আসছে। এতক্ষণ সাফাই রাস্তা পেয়েছিলাম, এখন জঙ্গলের রাস্তা চলে আসছে। চলো।
বাগিচায় আসলেই মানে সঙ্গে একটা দাও থাকবে। আর বৌদি এই যে দাও দিয়ে একটা মোচা কেটে নিল। আসলে তাজা তাজা সবজি খেতে খুবই দারুণ লাগে, আর মোচা টোচা খেতে এমনি খুব ভালো লাগে। আর জঙ্গলে যেতে যেতেই দেখো একটা সাপ, এটা কি সাপ আমি তো বলতেই পারবো না, আমার সাপের খোসা দেখেই ভয় লেগে গেছে। সাপ দেখলে তো আমি নালে বেহুশই হয়ে যেতাম, এরকম আমি সাপ ভীষণ ভয় পাই। কিছুদিন আগেরই ঘটনা, পাশের বাড়ির এক দাদা বাড়ির মোষ পালতো, মোষ দিয়ে ওরা মলন টলন দেয়, চাষবাস করে। সেই মোষকে মাঠে বেঁধে রেখেছিল, আর মাঠের মধ্যে থেকেই নাক সাপ কেটে দিয়েছে, মানে পুরো বডিটা একদম নীল নীল হয়ে গেছে। অনেক দিন থেকে আমরা ভয়তে এরকম মাঠে ঘাটে এরকম যেতাম না সাপের ভয়তে। তো চলো কথা বলতে বলতেই চলে এলাম এই যে পুকুরে। এই পুকুর হচ্ছে
খাড়ির পাশে, আর খাড়ির পাশে যেহেতু এই পুকুরটা, তার জন্য এখানে নোনা জলের মাছ পাওয়া যায়। আর এই পুকুরে কি মাছ পাওয়া যায় জানো? খাড়ি ভেটকি, ফাঁসা মাছ, আরও নানান রকম মাছ পাওয়া যায়, আমি অত নাম জানি না। দাদাভাই যখন বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে তখনই দাদাভাইকে জিজ্ঞেস করি এটা কি মাছ ওটা কি মাছ, তখন দাদাভাই বলে। আর এই পুকুরের মধ্যে যত রকমের এই যে ডালপালা ছিল এগুলো সব বাইরে তুলছে, যাতে জালের কোনো অসুবিধা না হয়, জালটা নষ্ট না হয়ে যায়, আর যাতে মাছগুলো না বেরিয়ে যায়।
আর এই দেখো পুকুরের পাশে কি ফল পেয়েছে, এই ফলের নাম জানি না, বোধহয় পান্তা ফল, আমি ঠিক মতন জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানিও। আর এই যে খাড়ির খেজুর গাছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভরা খেজুর গাছে, এগুলো খেজুর হয় কি হয় না সেটাও আমি জানি না। আর এখানে কাঁকড়া আছে, এখানে এই দেখো এই যে কাঁকড়ার গাড্ডা, এই যে দেখা যাচ্ছে একদম। আমি আস্তে আস্তে মানে কাঁকড়াটা উপরে দেখেছি, আমি যখন আসছি ফোনটা নিয়ে একেবারে ভিতরে, এই যে ভিতরে ঢুকে গেছে গাড্ডার মধ্যে। আর এই দেখো বন্ধুরা, কাঁকড়াটা কত বড় গাড্ডা খুঁচে, এই দেখো কত মাটি উপরে উঠিয়েছে, তার মানে কত ভিতরে আছে কাঁকড়াটা। এখান থেকে কেউ কেউ আছে মাঝে মধ্যে ধরে। আর কাঁকড়াটা ভীষণ বড় ছিল, তোমাদের দেখাতে পারিনি।
তুলে দিতে আমারে।
হ্যাঁ।
কিন্তু এত বড় মাছ বাঁধছে, জাল ই করেনি বাবাই, কোথায় নিয়েছিল ব্যাগ নিচে কর।
কি মাছ পাবে এটা?
লাল ভেটকি, লাল ভেটকি।
खाड़ी भेटकी।
मिलेगा मिलेगा, थोड़ा पेशेंस रखो, थोड़ा लगे तक मिलेगा।
है जाल।
टाइगर है।
एक टाइगर है।
उधर भी था। नहीं, वो लेफ्ट साइड उधर।
পাপা, চাচু কি করে?
তো বন্ধুরা, দাদা ওরা মাছ ধরছিল আর আমরা চলে আসছি বাড়ি। অনেক সময় লাগবে, তার জন্য অতক্ষণ আর থাকতে পারলাম না, চলে আসছি। এখানে না বারে পোক আছে, সেই কামড়ায়, চলে আসি। তবুও মশার ওষুধ লাগিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো আমরা টক পাতা তুলছি। এখানে বাগিচায় টুকটাক যা যা জিনিস আছে, যেরকম কলার মোচা, টক পাতা, পিপলি শাক, আলু শাক, তারপরে কচু শাক, হেলাঞ্চে শাক, নানান রকমের শাক পাওয়া যায়। মাঝে মধ্যে এগুলো চলে যায়, এগুলো খেয়ে নিই বাগিচারটা, খুবই ভালো লাগে বাগিচারটা খেতে। আর এখানে বেনারসও আছে, আর পেয়ারা গাছও ছিল। আর এই দেখো বন্ধুরা, এই যে কাজু গাছটা দেখতে পাচ্ছ, এই কাজু গাছে আমি দেখতে আসছিলাম কাজু আছে কি নাই। আগের বছরে খেয়েছিলাম, ভীষণ মিষ্টি ছিল, ভীষণ মিষ্টি ছিল। এবছর এখনো হয়নি, সবেমাত্র ফুল আসছে গাছে।
ए मिमी के लिए ये वाला काटो।
মিমি, একটা স্ট্র ছিল না তোমার? ওটা নিয়ে আসো, তোমাকে এটা দেবো কেটে। মিমি को पहले काट के दो ना।
बाकी तो।
টাকাটা দিয়ে।
টেস্টি।
তুমি কি করছো?
আমি সব রং লাগাইছি,
তুমি এখানে কি করেছো সেটা বলো।
সব রং লাগাইছি।
রং লাগাও নাই, রঙের নষ্ট করছো। তোমার ড্রয়িং নোট আছে না? তুমি ড্রয়িং নোটে কেন করো না? হ্যাঁ, এখন তো তোমার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে না? এত হাসি কিসের? কি করছো এইসব ঘরের? এইসব ঘরের কি করছো?
চাপা দিছি।
ছাপা দেছো, এগুলো কে মুছবে?
আমি।
তুমি মুছবা না? ঠিক আছে, তাই তোমার দিয়ে আমি মুছাবো, ঠিক আছে না?
আমি এখনো বাড়ি চলে যাব।
তোমার মামি কিন্তু কিচ্ছু করবে না, সব তুমি করবা না? ঠিক আছে, ঠিক আছে না?
আর করবো না আমি, চলে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই মেয়েটার দুষ্টুমি থেকেই শেষ করলাম, এইভাবেই শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।